এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টক নিয়ে পরিচয় করে দেওয়া হবে যেগুলো মার্কেটে একেবারেই নতুন, মানে জাস্ট কয়েক মাস হলো মার্কেটে নেমেছে, আইপিও জাস্ট নেমেছে আর কি। তো এই নতুন কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এগুলো দেখে নেবো। দেখলে বোঝা যাবে যে এই কোম্পানিগুলো বিজনেসে গ্রোথ রয়েছে কিনা, বিজনেসে মানে গ্রোথ পোটেনশিয়াল রয়েছে কিনা এবং শক্তি রয়েছে কিনা। তো অবশ্যই লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এগুলোই দেখা প্রয়োজনীয়, যার যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, তার বিজনেসে ওভারঅল গ্রোথ রয়েছে কিনা। তো এটা দেখলে আর কি এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো এই কোয়ার্টারে তাদের ফিনান্সিয়াল রেজাল্টটাও কেমন হয়েছে, যে তারা গ্রোথ এনেছে কিনা সেটাও দেখে নেব। তো যে কোম্পানিগুলো নিয়ে কথা বলা হবে, চারটি কোম্পানি এখানে কথা বলা হবে। তো যাই হোক, প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে ডি ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার্স লিমিটেড। তো বুঝতে পারছেন যে ইঞ্জিনিয়ারিং কাজকর্মের ক্ষেত্রে হয়তো এটা কাজ করে। তো আপনি যদি দেখেন স্টিল, এদের যদি আপনি দেখেন কোন সেগমেন্টে সেক্টরে কাজ করে, স্টিল সেক্টরে তারা স্টিল পাইপ তৈরি করে, যেগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয় বিভিন্ন সেক্টরে। তার মধ্যে ওয়েল এবং গ্যাস, পাওয়ার, কেমিক্যাল বিভিন্ন সেক্টরে ব্যবহার করা হয়। এক্ষেত্রে তারা পাইপিং সলিউশন সেগুলো প্রোভাইড করে থ্রু ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট এবং ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে এগুলো কাজে লাগে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল 2303 কোটি, ছোটো ধরনের কোম্পানি, ভ্যালুয়েশনটা 87 রয়েছে। তো খুব একটা বেশি দিন হয়নি, এখনই এগুলো দেখে লাভ নেই। এর ভ্যালুয়েশনটা দেখুন, এটা জুনেই মার্কেটে নেমেছে, জুনের শেষের দিকে, জুলাই আগস্ট, হ্যাঁ 2 মাসই হলো বলতে গেলে, 2-2.5 মাস হলো। তো তখন থেকে এখন পর্যন্ত 3%-এর মতো রিটার্ন দিয়েছে। 333 টাকায় বর্তমানে চলছে। যদি দেখেন 2300 কোটির মার্কেট ক্যাপিটাল, 27 87 রয়েছে, পি রিটার্ন অন ইকুইটি 6%-এর মতো রয়েছে। বুক ভ্যালু অ্যাভেলেবেল নেই বর্তমানে, 330 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এই কোম্পানির যদি আপনি দেখেন এদের এবারে কোয়ার্টারলি রেজাল্টটা দেখুন, ইয়ার অন ইয়ার বেসিসে রেভিনিউয়ে তারা 17%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামে 169%-এর মতো গ্রোথ দেখিয়েছে, ইপিএসও মোটামুটি 169%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট প্রফিট মার্জিনেও দুর্দান্ত গ্রোথ রয়েছে 159%-এর মতো, আর অপারেটিং ইনকাম দেখুন 271%-এর মতো গ্রোথ দেখিয়েছে। ওভারঅল তারা বিজনেসে কিন্তু ভালো রকম গ্রোথ দেখিয়েছে এই কোয়ার্টারে। আপনি যদি লং টার্মে হিসাবটাও দেখে নেব, লং টার্মে কেমন তাদের বিজনেস করছে। দেখুন 2020-তে তাদের সেলস হতো 700 কোটি, তারপরে কমে গিয়েছিল, কোভিড টাইম ছিল 495, 461, ইদানিং কিন্তু তারা ঘুরে দাঁড়ানো শুরু করেছে। দেখুন 2022 থেকে 23-এ 461টা 596 হলো, তারপরে 789 হলো। আপনি প্রফিটেবিলিটি দেখুন, প্রফিটেবিলিটি যদি দেখেন 13 কোটি ছিল 2020-তে, তারপরে কমে গিয়েছিল তেরো তারপর বছর 14 কোটি, তারপরে বছর 8 কোটি, তারপরে 13, এবারে 26 কোটি। মানে এভারেজ পারফরমেন্স দেখলে তাদের কিন্তু গ্রোথ রয়েছে। দেখুন তাদের কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত 3 বছরে 17% হিসাবে, 17% হিসাবে বাড়িয়েছে। কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 23% হিসাবে বাড়িয়েছে। আর রিটার্ন অন ইকুইটি যদি দেখেন গত 3 বছরে 4% হিসেবে বাড়িয়েছে। তো আলটিমেট গ্রোথ রয়েছে আর কি এদের বিজনেসে, দেখলেই বোঝা যাচ্ছে এই ডেটাগুলো। এদের যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন 398 কোটি রিজার্ভ রয়েছে, একটা ফ্ল্যাটিশ ভাব চলছে, রিজার্ভ তেমন কোনো গ্রোথ দেখা যাচ্ছে না। ঋণ যদি দেখেন, ঋণ 460 কোটির মতো ঋণ দেখাচ্ছে, তার মধ্যে অবশ্য লং টার্মে কমই রয়েছে, 85 কোটির মতো রয়েছে, তার চেয়ে অনেক বেশি রিজার্ভ রয়েছে। তো ঠিকঠাকই রয়েছে, ব্যালেন্স শিটটা খুব একটা খারাপ না। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু স্ট্রং রয়েছে। দেখুন 70%-এর উপর রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 5.85, ডিআই রয়েছে 12.11, আর পাবলিক রয়েছে 11.86%। মানে এফআই ডিআই প্রোমোটার কিন্তু ভরে ভরে রয়েছে, মাত্র 11% পাবলিক রয়েছে। মানে শক্তিশালী কোম্পানিগুলোর যেমন শেয়ার হোল্ডিং প্যাটার্ন থাকে সেরকমই, মানে এই কোম্পানির ক্ষেত্রে সবচেয়ে পজিটিভ যে প্যারামিটার সেটা এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু। আর এদের ব্যালেন্স শিটের মধ্যেও স্ট্রেংথ রয়েছে, আর সেলস প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু গ্রোথ রয়েছে। প্রফিটেবল কোম্পানি, তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, নজরে রাখতে পারেন। আচ্ছা, এরপরের যে কোম্পানিটি দেখে নেবো সেটা হচ্ছে ইপ্যাক ডিউরেবল। তো এরা যে ডিউরেবল, কনজিউমার ডিউরেবল সেক্টরে এরা কাজ করে আর কি। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, দেখুন 2019 থেকে ব্যবসা করছে। ওডিএম মানে original design manufacturer of room air conditioner, RAC air কন্ডিশনারের ক্ষেত্রে কিন্তু এটা আর কি সবচেয়ে বেশি স্পেশালিস্ট আর কি। সেটাই নিয়ে দেখুন Epack Durable Limited is second largest room air conditioner original design manufacturer ODM in India. তো এক্ষেত্রে কিন্তু একটা বড় তাদের মার্কেট তাদের দখলে রয়েছে, সেকেন্ড লার্জেস্ট কোম্পানি। তো এই কোম্পানির এটাও দেখুন একেবারেই নতুন কোম্পানি, যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু 56%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে। দেখুন এটাও ফেব্রুয়ারিতে নেমেছে, ফেব্রুয়ারি এটা 5-6 মাস হলো আর কি। তো তখন থেকে এখন পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, 115 টাকা অলরেডি বেড়ে গিয়েছে, 56%-এর মতো রিটার্ন দিয়েছে। যেটা নেমেছিল 200 টাকার আশেপাশে, সেখানে এখন 320 টাকায় চলছে। তো ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন গত এক মাসে 28%-এর মতো রিটার্ন দিয়েছে, 6 মাসে 94%-এর মতো রিটার্ন দিয়েছে। তো ভালো রকম কিন্তু পারফরমেন্সের তার শেয়ার দরে দেখা যাচ্ছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, মার্কেট ক্যাপিটাল 2303 কোটি, ও সরি, এর যে মার্কেট ক্যাপিটাল 3000 কোটির আশেপাশে, এর প্রাইস আর্নিং রেশিও 61 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 5.75%-এর কাছাকাছি, বুক ভ্যালু 93 রয়েছে, 320 টাকা চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে না আপাতত। এর যদি আপনি বিজনেসটা দেখে নেন, বিজনেস দেখুন, তার আগে দেখে নিই এর কোয়ার্টারলি রেজাল্টটা এবার কেমন হয়েছে, গ্রোথ রয়েছে কিনা। তো এই কোয়ার্টারে তাদের যেটা রেভিনিউ গ্রোথ দেখিয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে 77%, দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। নেট ইনকামে 168%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট প্রফিট মার্জিনে 51%-এর মতো গ্রোথ দেখিয়েছে, অপারেটিং ইনকামে 87%-এর মতো গ্রোথ দেখিয়েছে। মানে সব কিছুর মধ্যে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এই কোয়ার্টারে। আজকের ডেটেও যেটা ভিডিওটা হচ্ছে প্রায় 7%-এর মতো পজিটিভিটি দেখাচ্ছে। যাই হোক, এর যদি আপনি দেখেন লং টার্মে তাদের কেমন রয়েছে। দেখুন, 2021-এ এদের সেলস হতো 731 কোটি, তারপরে 900 হলো 2022-এ, তারপরে সেটা 900টা 1500 হলো 2023-এ, তারপরে 1400, একটু ফ্ল্যাটিশ, তারপরে এবারে ফার্স্ট কোয়ার্টার অবধি 1757, মানে সুন্দর গ্রোথ রয়েছে তাদের সেলসে, বিজনেসে। আপনি প্রফিটেবিলিটি যদি দেখেন, দেখুন 11 কোটি ছিল, না 8 কোটি ছিল, সেটা পরের বছর 17 কোটি হলো, তারপরে বছর 32, 35, এবার 50 কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে দুর্দান্ত দুর্দান্ত গ্রোথ রয়েছে এদের বিজনেসে। হিসাবগুলো দেখুন, গত 3 বছরে 24% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, সেখানে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 66% হিসেবে দেখিয়েছে, দুর্দান্ত দেখিয়েছে। তো তাদের বিজনেসে গ্রোথ রয়েছে, এই ডেটাগুলো দেখেই পরিষ্কার। আপনি যদি এর ব্যালেন্স শিটে যান, দেখুন 796 কোটি রিজার্ভ, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2021-এ 21 কোটি ছিল, তারপরে 70 হলো, 262 হলো, 796। আর ঋণ খুবই সামান্য ঋণ রয়েছে, তার তুলনায় 62 কোটির মতো ঋণ রয়েছে লং টার্মে, আর শর্ট টার্মে একটু রয়েছে, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, তো স্ট্রংই রয়েছে তাদের যে ব্যালেন্স শিট। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 48% প্রোমোটার, এফআই রয়েছে 0.73%-এর মতো, ডিআই রয়েছে 16%-এর মতো, আর পাবলিক রয়েছে 35%-এর মতো। তো যথেষ্ট স্ট্রংই বলা যায় আর কি, ঠিকঠাকই রয়েছে। এফআই ডিআইরাও যথেষ্ট পরিমাণে রয়েছে, বিশেষ করে ডিআই। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন, এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। এদের যে compounding profit growth, compounding sales growth দেখেই বোঝা যাচ্ছে। তো এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন, একেবারেই নতুন কোম্পানি। আচ্ছা, এরপরে কোম্পানি চলে যাব, সেটা হচ্ছে বানসালি ওয়্যার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এরা ওয়্যার নিয়েই কাজ করে, 1985 সাল থেকে ব্যবসা করছে। তো ওয়্যার ইন্ডাস্ট্রিতে এটা স্টেনলেস স্টিল ওয়্যার ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে কিন্তু এরা স্পেশালিস্ট। দেখুন, Bansal Wire industry largest stainless steel wire manufacturer and second largest steel wire manufacturer by volume in India. তো বুঝতে পারছেন যে স্টিল ওয়্যার ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে কিন্তু স্টেনলেস স্টিল ওয়্যার ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে এরা কিন্তু মার্কেট লিডার কোম্পানি, প্রায় 20%-এর মতো মার্কেট শেয়ার এদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন এরা ভালো রকম এদের বিজনেসটার কিন্তু ব্যাপ্তি রয়েছে। মার্কেট ক্যাপিটাল এই কোম্পানি রয়েছে 6,990 কোটি, প্রাইস আর্নিং রেশিও 106 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 23%-এর মতো রয়েছে, বুক ভ্যালু নেই, বর্তমানে 446 টাকা চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এবারকার কোয়ার্টারলি রেজাল্টটা তারা কেমন করেছে সেটাও দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা রেভিনিউ সেখানে গ্রোথ দেখিয়েছে 50%-এর কাছাকাছি, নেট ইনকামে 74%-এর কাছাকাছি, নেট প্রফিট মার্জিন 17%-এর মতো বৃদ্ধি পেয়েছে, অপারেটিং ইনকাম 130%-এর মতো বৃদ্ধি পেয়েছে। তো দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের মানে এবারকার যে কোয়ার্টারলি রেজাল্ট। আচ্ছা, একটু লং টার্মে দেখে নিই তাদের যে কেমন চলছে আর কি লং টার্মে হিসাবে।
দেখুন এই 2019-এ এদের যে সেলস হতো 1300 কোটি, তারপরে 1400 হলো, 1477, তারপরে দেখুন 21 থেকে 22-এ 1400টা একেবারে 2100, তারপরে 2400, এবারে একটু কমেছে 2200। তো আলটিমেটলি গ্রোথ রয়েছে তাদের। অ্যাভারেজলি যদি দেখেন, আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 18 কোটি ছিল 2019-এ, তারপরে 26, 40, 56, 60, 68, মানে এদিকে প্রফিটেবিলিটিতে গ্রোথ রয়েছে এদের। দেখুন গত 3 বছরে 16% হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে 18% হিসাবে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। তো গ্রোথ কিন্তু রয়েছে, একটা ডিসেন্ট গ্রোথ রয়েছে। রিটার্ন অন ইকুইটির মধ্যেও 25%-এর মতো গ্রোথ দেখিয়েছে। এবার এই কোম্পানি যদি ব্যালেন্স শিটে চলে যান, 2023 পর্যন্ত আপডেট রয়েছে। আচ্ছা, সেখানে রিজার্ভ রয়েছে 273 কোটি আর ঋণ দেখাচ্ছে 422 কোটি। আচ্ছা, তার মধ্যে 197 কোটি তাদের লং টার্মে রয়েছে ঋণ, আর 273 কোটি তাদের রিজার্ভ রয়েছে। তো মোটামুটি স্ট্রংই বলা যায় আর কি। স্ট্রং, খুব স্ট্রং না হলেও ঠিকঠাকই বলা যায় মানে ব্যালেন্স শিটটা। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, দেখুন 77%-এর মতো প্রোমোটার। আচ্ছা, এখানে প্রোমোটার কিন্তু বেশি রয়েছে, 75-এর বেশি থাকা যায় না, তো ওএফএস আসতে পারে এটাতে। এফআইডিএরাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, 3%, 2%-এর উপর রয়েছে, এফআইডিআই রয়েছে 6.5%-এর মতো। তো স্ট্রং রয়েছে এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, এদেরও বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। আচ্ছা, এর পরের কোম্পানি লেট ট্রাভেনিউজ টেকনোলজি লিমিটেড, যেটা IXIGO নামে আর কি পপুলার। তো এই স্টকটি যদি দেখেন বর্তমানে 150 টাকায় চলছে। এটাও নেমেছে হচ্ছে জুনের একেবারে শেষ দিকে, এটাও 2.5-3 মাস হলো মার্কেটে। তো তখন থেকে এখন পর্যন্ত 10%-এর মতো নেগেটিভ, 150 টাকার আশেপাশে চলছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, 5868 কোটির মার্কেট ক্যাপিটাল, 135 পি রয়েছে, রিটার্ন অন ইকুইটি 10 রয়েছে, বর্তমানে 151 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এখন এই কোয়ার্টারে তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হয়েছে সেটা একবার দেখে নিই আগে। ফিনান্সিয়াল রেজাল্ট যদি দেখি, আচ্ছা, তাদের রেভিনিউয়ে 16%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামে 69%-এর মতো গ্রোথ দেখিয়েছে, ইপিএসে 65%-এর মতো গ্রোথ, নেট প্রফিট মার্জিনে 46%-এর মতো গ্রোথ, আর অপারেটিং ইনকামে 90%-এর মতো গ্রোথ দেখিয়েছে। তো তারা এই কোয়ার্টারে দুর্দান্ত পারফরমেন্সই দিয়েছে। তো লং টার্মে দেখি, লং টার্মে কেমন পারফরমেন্স দিচ্ছে। তো 2020 থেকে যদি দেখি তখন 112 কোটি ছিল, তারপরে 136 কোটি হলো 2021-এ, তারপরে 380, 501, এবারে 656। তাদের বিজনেসে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে, দুর্দান্ত গ্রোথ রয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখি, 2020-তে 27 কোটি নেগেটিভ ছিল, তারপরে কস্ট টু কস্ট চলে এলো 3 কোটি 2021-এ, তারপরে 18 কোটি মাইনাস, তারপরে ইদানিং কিন্তু ভালো রকম গ্রোথ দেখাচ্ছে। দেখুন 2023-এ 21 কোটি, এবারে 61 কোটি। তো এটা মানে ওটিএ প্ল্যাটফর্মে এটা কিন্তু লিডিং প্লেয়ার। দেখুন 2006 সালে এরা হয়েছে আর কি।
La Travels Technology Limited, an online travel agency that allows travels to flight ticket to IXIGO platform. IXIGO is the leading OTA for next billion users with the highest monthly active user. তো এটা কিন্তু এদের যে OTA সেগমেন্টে এটা কিন্তু সেরা প্লেয়ার মার্কেটের মধ্যে। তো যাই হোক, এর ডেটাগুলোর মধ্যেই চলে যাই। তো দেখতে পারলেন তাদের বিজনেসে গ্রোথই রয়েছে। যদি হিসাবগুলো দেখেন, গত 3 বছরে 69% হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ বাড়িয়েছে। মানে কী হারে গ্রোথ রয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 82% হিসাবে বাড়িয়েছে গত 3 বছরে। তো প্রচণ্ড গতি রয়েছে তাদের ব্যবসা। রিটার্ন অন ইকুইটি 5%-এর মতো রয়েছে। তো যাই হোক, এখন ব্যালেন্স শিটটা দেখে নিই। 409 কোটি রিজার্ভ রয়েছে, সেটা খুব দ্রুত গ্রো করছে 2020-র পর থেকে 30, 300, 300, এখন 400 কোটি। আর ঋণ যদি দেখেন, ঋণ খুবই সামান্য ঋণ রয়েছে, সেই তুলনায় 46 কোটি দেখাচ্ছে, সেটা কিন্তু শর্ট টার্মে রয়েছে, লং টার্মে কোনো ঋণ নেই। তো এখানে ব্যালেন্স শিটটা প্রচণ্ড স্ট্রং রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যাই, 58% মতো প্রোমোটার, এফআই নেই, ডিআই রয়েছে 10%-এর কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে 31.88%-এর মতো। তো এরও কিন্তু ডেটাগুলোর মধ্যে ভীষণ রকম পজিটিভিটি রয়েছে। তো এই স্টকগুলো যেগুলো মার্কেটে একেবারেই নতুন নেমেছে, তো তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। যারা নতুন ধরনের স্টক খুঁজছেন আর কি মার্কেটে, এই কোম্পানিগুলোকে স্টাডি করতে পারেন। তো আর এই স্টকগুলোর মধ্যে আপনার সবচেয়ে প্রিয় কোনটা আর কি, সবচেয়ে স্ট্রং কোনটাকে লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হয়, অনেক সময় প্রশংসা করা হয় বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলোর মধ্যে বেস্ট কোনটা লাগলো আর এদের নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।